হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো স্প্লিট টাইপ এসির প্রবলেম নিয়ে। তো এই প্রবলেমটি বেশিরভাগ সময় আপনার পুরাতন এসিতেই বেশি দেখা দেয়। তো অনেক সময় আপনারা লক্ষ্য করেন আপনাদের এসিতে পাওয়ার আছে, বাট আপনারা যখন রিমোট দিয়ে অন অফ করতে যান তখন আপনার এসিটি অফও হয় না এবং কি অনও হয় না। বাট আপনারা দেখতেছেন যে আপনার ইনডোর ইউনিটে পাওয়ার আছে, বা আপনার ইনডোর ইউনিটটি যখন আপনারা রিমোট দিয়ে অন অফ করার চেষ্টা করেন তখন আপনারা দেখতে পান যে ইনডোর ইউনিট থেকে সাউন্ড হইতেছে বাট কোনো কাজ করতেছে না। তখন আপনাদের এসির যে মেন সার্কিট ব্রেকার বা আপনার এসির যে সুইচটি আছে এটা অফ করে পুনরায় অন করলে অনেক সময় আপনারা দেখতে পান যে এসিটি অন হয়, আবার অনেক সময় অন হয় না। তো অনেক সময় আপনার অন হওয়ার পরে ইনডোর ইউনিটটি দেখেন কিছুক্ষণ চলার পরে আবার পুনরায় আগের মতো হয়ে যায়, আপনার বোলারটি আছে বা এসির যে ফ্যানটি আছে এটা অফ হয়ে যায়। তো পুনরায় সেম আগের মতোই প্রবলেমটি হয়ে যায়। তো এই প্রবলেমটি কিসের জন্য হয় এই বিষয়গুলাই আমি আপনাদেরকে আজকে বলবো বা বোঝানোর চেষ্টা করব। তো আপনারা আমার সামনে একটি জামিল এসি দেখতেছেন। তো এটা শুধু জামিল এসির ক্ষেত্রে না, এটা আপনার নতুন যে ইনভার্টার এসিগুলো হয়, ইনভার্টার এসি বা নতুন মডেলের যে এসিগুলো আছে নন ইনভার্টার এসিগুলা, এই এসিগুলোতেও কিন্তু এমন প্রবলেম দেখা দেয়। সো ভিউয়ার্স, এই প্রবলেমগুলা দেখা দেয় হলো আপনার এসির যে সেন্সরগুলো আছে, তো এই সেন্সরের কারণে কিন্তু আপনার এই প্রবলেমগুলো দেখা দেয়। তো কোনো কারণে যদি আপনার এসিতে কোনো সমস্যা হয়, যদি ওই সেন্সরটি আপনার ওই ফল্টটি ধরতে পারে তখন কিন্তু আপনার ওই এরর কোডগুলো আসে। যাদের এসিতে আপনার ডিজিটাল ডিসপ্লে আছে তাদের এসিতে ওই ডিসপ্লেতে আপনারা একটা এরর কোড দেখতে পান, আর যাদের ডিসপ্লে নাই তারা আপনারা দেখতে পান যে এসিতে যে লাইট থাকে এই লাইটটি আপনার অন অফ হতে থাকে। তো এটা একটা এরর কোড। সো মূলত হলো আপনার যে এরর কোডটি আসে তো এটা আপনার সেন্সরের মাধ্যমে এসে থাকে। তো অনেক সময় যে ফল্ট থাকে আপনার যে সমস্যা থাকে ওই সেন্সরটি ডিটেক্ট করার কারণে কিন্তু আপনার এই সমস্যাটি দেখা দেয়। অনেক সময় আপনার সেন্সরটি খারাপ থাকলে তখনও কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। আবার যদি আপনার কোনো কারণবশত কোনোভাবে যদি আপনার সেন্সরটির কানেকশন যদি না থাকে সেক্ষেত্রেও কিন্তু এই প্রবলেমগুলা দেখা দেয়। সো আপনারা কিভাবে চেক দিবেন যে আপনার কোন সেন্সরটি খারাপ হয়েছে? এসিতে কিন্তু অনেক রকম আপনার সেন্সর থাকে, আপনার ইনডোর ইউনিটেও সেন্সর থাকে, আপনার আউটডোর ইউনিটেও কিন্তু সেন্সর থাকে। ইনডোর ইউনিটে আপনার কয়েল সেন্সর থাকে এবং কি আপনার টেম্পারেচার সেন্সর থাকে। আউটডোরেও যেগুলো আপনার স্প্লিট টাইপ এসি, যেগুলো আপনার ইনভার্টার এসি আছে, এগুলো কিন্তু দুই তিনটা করে আপনার সেন্সর থাকে। আর নন ইনভার্টার ক্ষেত্রেও কিন্তু একটা দুইটা বা তিনটা এরকম সেন্সর থেকে থাকে। সো আপনারা কিভাবে বুঝবেন যে কোন সেন্সরটি খারাপ হয়েছে? যদি আপনার এসিতে ডিজিটাল ডিসপ্লে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু আপনারা এটা ধরতে পারবেন যে আপনার কোন সেন্সরটি খারাপ হয়েছে বা কি প্রবলেম হয়েছে।
তো ডিজিটাল ডিসপ্লেতে আপনার যে এরর কোডটি লেখা আসবে, সো আপনারা ওই এরর কোডটি আপনারা কিন্তু গুগলে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন যে আপনার কোন সেন্সরে বা কোন ফল্টের কারণে আপনার এই এরর কোডটি দেখাচ্ছে। এটা কিন্তু আপনারা খুব সহজেই দেখতে পারবেন। আপনার যে কোম্পানির এসি ওই কোম্পানির নাম লিখে এবং কি ওই এরর কোডটি লিখে আপনারা সার্চ করলেই কিন্তু পেয়ে যাবেন। গুগলে সার্চ করলে আপনার সব ডিটেলস দেখতে পারবেন যে কি ফল্টের কারণে আপনার এই এরর কোডটি আসে বা কোন সেন্সরের কারণে আপনার এই সমস্যাটি দেখাচ্ছে। সো আপনারা ওইটা দেখে তারপরে কিন্তু আপনারা এসিটি রিপেয়ারিং করতে পারেন। আপনারা গুগলে দেখে যে যে সেন্সরটি বা যে সমস্যার কারণে আপনার এই এরর কোডটি আসতেছে ওইটা কিন্তু আপনারা দেখে আপনারা রিপেয়ারিং করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।